হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার কাছে আছে একটা পুরো জেমসে ভর্তি একটা প্যাকেট। এই প্যাকেটটি আমি দিয়ে দেবো যদি পার্থিব আর বিট্টু আমার দেওয়া চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারে। চ্যালেঞ্জটা হলো পার্থিব আর বিট্টুর ভিতরে কে সব থেকে সুন্দরী মেয়ে সেজে আসতে পারে, সে পেয়ে যাবে পুরো এই জেমসে ভর্তি প্যাকেটটা। তো চলো শুরু করা যাক। পার্থিব আর বিট্টু, তোদের দুইজনের জন্য একটা চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ।
তোরা যদি ভালো করে মেয়ে সেজে আসতে পারিস তাহলে তোদের দেবো পুরো একটা জেমসের পুরো প্যাকেট, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তোরা মেয়ে সেজে আয়, যা তাড়াতাড়ি। এই যে গাইস, পার্থিব তো নিজের শাড়ি নিয়ে চলে গেল। বন্ধুরা, বিট্টু এই দেখো একা একা শাড়ি পরে মেয়ে সাজছে। এই তুই একা একা পারিস? যাও মার কাছ থেকে সেজে আসো, তাড়াতাড়ি যাও।
আমার
তোমার ছবি পরে তুলবো, তুমি আগে মেয়ে সেজে আসো। ওই যে দাদা কিন্তু সেজে আসলো, দাদা কিন্তু চকলেট পেয়ে যাবে, যাও তাড়াতাড়ি যাও। তো বন্ধুরা, পার্থিব আর বিট্টু কিন্তু মেয়ে সাজতে শুরু করে দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, তো আমার দুই ভাগ্নে এই যে শাড়ি পরে চলে এসেছে, এই দেখো দুইজনকেই কিন্তু খুব সুন্দর লাগছে। হাসো, দেখেছো বন্ধুরা আমার বিট্টুকে কত সুন্দর লাগছে। তাই হাসো বিট্টু। তো এই যে বন্ধুরা, পার্থিব শাড়ি পরে চলে এসেছে, পার্থিবকেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার তুই হাস, এই তো, ওকে ঠিক আছে। বন্ধুরা, আমার দুই ভাগ্নে কিন্তু পার্থিব আর বিট্টু শাড়ি পরে চলে এসেছে। তো দুইজনকেই ভালো লাগছে, কিন্তু পুরস্কার তো একজনকেই দিতে হবে। তো জিতেছে হলো বিট্টু। বিট্টুকে কিন্তু শাড়ি পরে খুবই সুন্দর লাগছিল। তো বিট্টু তুমি জিতে গেছো, এই নাও তোমার পুরস্কার। খুব খুশি তাই না? তো লাইক করে দাও। বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে এরকম ভিডিও আরো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।